আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে ভারত এবং পাকিস্তান এই দুটি পরমাণু শক্তিধর দেশের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। ভারতের পক্ষ থেকে ইতিমধ্যে একটি বিষয় খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে, এই অঞ্চলে তাদের দাদাগিরি বা প্রভাব বিস্তারের জায়গাটা তারা ছাড় দেবে না। নিজেদের আধিপত্য প্রমাণ করতে ভারত যে পাকিস্তানের ভেতরে ছোটোখাটো হলেও সামরিক হামলা চালাবে সেটা নিয়ে বিশেষজ্ঞরা একমত। পাকিস্তান নিজেও এই সম্ভাবনার কথা অস্বীকার করছে না। তারা বলছে আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যেই ভারত বড়সড় কিছু একটা করতে পারে। ঠিক এমন উত্তপ্ত পরিস্থিতিতে আমাদের নিকটবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বিমান বাহিনীর মহড়ায় অংশ নিয়ে একটি বার্তা দিয়েছেন, তা সত্যি ভাবার বিষয়। তিনি খুব স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশও এই সংঘাতের বাইরে থাকবে না। যুদ্ধের আগুন আমাদের গায়েও লাগতে পারে, কাজেই এখন বসে থাকলে চলবে না। যুদ্ধের জন্য আমাদেরও সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে, কারণ এই লড়াইয়ে বিজয় ছাড়া বাংলাদেশের আর অন্য কোনো পথ নেই। বন্ধুরা, বর্তমান সময়ে ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতি একেবারে টান টান পরিস্থিতিতে রয়েছে। যে কোনো মুহূর্তে দুই দেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। খবরের দিকে তাকালেই বোঝা যাচ্ছে যুদ্ধ হয়তো আজই শুরু হয়ে যেতে পারে। এ ধরনের গুঞ্জন, আতঙ্ক এবং সব মিলিয়ে একটা অস্থির অবস্থা। কিন্তু এমন সময়ে যদি আমরা প্রস্তুতি না নেই তাহলে সেটা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। আর যদি প্রস্তুতি নেই তাহলে সেটা হতে হবে সর্বোচ্চ পর্যায়ের, কারণ এই পরিস্থিতি এমন যে যেখানে জয় হওয়ার বাহিরে আর কোনো বিকল্প হতে পারে না। বাংলাদেশকে কোনোভাবে হারা যাবে না, তাহলে বাংলাদেশ ভারতের হাতে চলে যেতে পারে। পরিস্থিতি যে কতটা গম্ভীর তা বোঝা যায় যখন বাংলাদেশের একজন শীর্ষ পর্যায়ের উপদেষ্টা বলেন, প্রস্তুতির বিকল্প নেই এবং বিজয় ছাড়া অন্য কোনো উপায় নেই। এটা শুধু একটা বক্তব্য না, এটা একটা কৌশলগত সতর্কতা। তাই এখন প্রশ্নটা হচ্ছে, এই যুদ্ধ বাংলাদেশকে কেন এবং কিভাবে প্রভাবিত করতে পারে? ভারত কি বাংলাদেশে হামলা চালাবে? আমাদের ভূখণ্ড কি তাদের লক্ষ্যে রয়েছে? এসব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। বাংলাদেশের অনেকে যুদ্ধের সম্ভাবনায় উত্তেজিত হয়ে পড়েছেন, কিন্তু তারা হয়তো বুঝতে পারছেন না এই যুদ্ধ আমাদের অঞ্চলকে কতটা দারিদ্রতা এবং জটিলতার দিকে ঠেলে দেবে। ব্যক্তিগত জীবনেও এই যুদ্ধ যে কত বড় ধাক্কা আনবে তা কেউ কল্পনা করতে পারছে না। বাংলাদেশ পাকিস্তান যদি সর্বাত্মক যুদ্ধে জড়ায় তাহলে বাংলাদেশ সরাসরি না জড়ালেও এর প্রভাব আমাদের উপর আসবেই। প্রশ্ন আসে, বাংলাদেশ তো পাকিস্তানের পক্ষ নেবে না, আবার ভারতের পক্ষও নেবে না, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে ভৌগোলিক অবস্থান।
যুদ্ধ শুরু হলে ভারতের বিপুল সংখ্যক সেনা সীমান্ত এলাকা থেকে সরিয়ে পশ্চিমমুখী করতে হবে। চীনের সাথেও ভারতের সীমান্ত আছে, সেখান থেকে সেনা সরানো ছাড়া পাকিস্তানকে মোকাবেলা করা ভারতের পক্ষে কঠিন হবে। এই জায়গায় আসে শিলিগুড়ি করিডোর, ভারতের জন্য একমাত্র করিডোর, যেটা দিয়ে তারা উত্তর পূর্বাঞ্চলে সৈন্য এবং সরঞ্জাম পাঠায়। আর ঠিক এখানেই বাংলাদেশের ভৌগোলিক গুরুত্ব চলে আসে। ভারতের জন্য এই করিডোরের বিকল্প হলো বাংলাদেশের ভেতর দিয়ে পথ তৈরি করা। এখন যদি বাংলাদেশ তা অনুমতি না দেয়, এবং অবশ্যই তা দেবে না, তাহলে ভারত সেই পথ নিজেদের মতো করে আদায় করে নিতে চাইবে, হয়তো সামরিক বল প্রয়োগের মাধ্যমেই। ঠিক এই কারণেই বাংলাদেশের উপর আক্রমণ সম্ভাব্য হয়ে ওঠে। আর তাই জন্য ডক্টর ইউনূস বলেছেন প্রস্তুতি নিতে হবে। প্রিয় দর্শক, যুদ্ধের সময় কখনো ন্যায়ের দোহাই দিয়ে কিছু ঠেকানো যায় না। ভারত তার উত্তর পূর্বাঞ্চল রক্ষায় যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। এমনকি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে হলে তারা অবশ্যই তা জোর করে হলেও করবে। আর বাংলাদেশ তার সার্বভৌমত্ব রক্ষায় সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করবে, সেটাও নিশ্চিত। সুতরাং এখানেই মূল ঝুঁকির জায়গা। ভারতের জন্য বিকল্প নেই, বাংলাদেশের জন্য ছাড় দেওয়ার সুযোগ নেই। এই সব কিছুই সামরিক দৃষ্টিকোণ থেকে যতটা ভয়াবহ, মানবিক দৃষ্টি থেকেও ততটা বিপজ্জনক। সীমান্ত এলাকায় শুধু যুদ্ধ শুরু হবে না, হবে ভেতরের দাঙ্গা। ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে ধর্মীয় দাঙ্গার আশঙ্কা বেড়ে যাবে। ভারত, পাকিস্তান, এমনকি বাংলাদেশেও তার প্রতিক্রিয়া পড়বে। ভারতের অভ্যন্তরে হিন্দু মুসলিম দাঙ্গা বাড়বে, আর সেই উত্তাপ আমাদের সীমান্তে এসে পড়বে। বিশেষ করে ভারতের এনআরসি আর নাগরিকত্ব সংশোধনী আইন, এই দুইটা বিষয় দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় একটা টাইম বোমা তৈরি করে রেখেছে। আসাম, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্ত ঘেঁষা অঞ্চল থেকে ভারত এমন বহু মানুষকে বাংলাদেশি বলেছে, যারা আসলে ভারতেরই নাগরিক। এখন যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, ভারত তখন সেই মানুষগুলোকে জোর করে বাংলাদেশে ঠেলে পাঠাতে চাইবে। এটা হবে একটা বিশাল মানবিক সংকট। বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের মধ্যে বড় ধরনের যুদ্ধ শুরু হলে তার সবচেয়ে ভয়াবহ প্রতিক্রিয়াটা কিন্তু বাংলাদেশেই পড়বে, কারণ আমরা এই দুই পরাশক্তির মাঝে অবস্থান করছি। বাংলাদেশের অবস্থান এমন, যেখানে চাইলেও প্রভাবমুক্ত থাকা সম্ভব না। শুধু যুদ্ধ নয়, ভারতের অভ্যন্তরের ধর্মীয় বিভাজন, রাজনৈতিক সংকট, সব কিছু চাপ এসে পড়বে বাংলাদেশের উপর। আর এই চাপের সঙ্গে জুড়ে গেছে রোহিঙ্গা ইস্যু। গত 7 মাসে বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছে আরও 1.5 লাখ রোহিঙ্গা।
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, বাংলাদেশে নতুন আসা রোহিঙ্গাদের এখনও কোনো রেজিস্ট্রেশন হয়নি, নেই কোনো বায়োমেট্রিক তথ্য, নেই কোনো আইডেন্টিটি প্রমাণ। অথচ তারা নানা উপায়ে জাতীয় পরিচয়পত্র পর্যন্ত সংগ্রহ করেছে। ভবিষ্যতে প্রমাণ করা কঠিন হবে এরা বাংলাদেশের নাগরিক না। এই অব্যবস্থাপনার দায় বর্তমান অন্তর্বর্তী সরকারের। তারা একদিকে রোহিঙ্গাদের ঠেকাতে পারেনি, অন্যদিকে জাতিসংঘের স্বীকৃত রোহিঙ্গা কার্ড দেওয়ার ব্যবস্থাপনাও করতে পারেনি। এই ভুলের খেসারত বাংলাদেশকে ভবিষ্যতে অনেক বড় পরিণতির মুখে ফেলতে পারে। তার চেয়েও ভয়াবহ খবর হলো, আরও 1 লাখ রোহিঙ্গা এখন সীমান্তে অপেক্ষা করছে প্রবেশের জন্য, আর জাতিসংঘ সেটা বিবেচনার অনুরোধ করেছে। যদি সরকার এই অনুরোধে সম্মতি দেয়, তাহলে আমরা এক প্রকার আত্মঘাতী সিদ্ধান্ত নেব। প্রিয় দর্শক, মায়ানমারের ভেতরে এখন যে রোহিঙ্গারা রয়েছে তাদের সংখ্যা মাত্র 4.5 লাখ। তার মধ্যে 1 লাখ রোহিঙ্গা বাংলাদেশের সীমান্তে অপেক্ষা করছে প্রবেশের জন্য। যদি তাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়, তাহলে পুরো রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশে চলে আসবে। আর একইভাবে রোহিঙ্গাদের প্রতি নরম মনোভাব আমাদের জন্য মারাত্মক আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে। আমরা চাই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যেন এই ধরনের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে সরে আসে, দেশের স্বার্থে, দেশের ভবিষ্যতের স্বার্থে এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষায় যেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া হয়। জাতিসংঘ থেকে যদি বাংলাদেশ সরকারের উপর কোনো চাপ আসে রোহিঙ্গাদের বাংলাদেশে প্রবেশের অনুমতি দেওয়ার জন্য, তা যেন বাংলাদেশ সরকার বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয় মাথায় রেখে তাদেরকে বাংলাদেশে প্রবেশ করতে না দেয়। যদি দেয়, তাহলে আজ না হয় কাল তারা আমাদের দেশকে তাদের দেশ মনে করে নেবে এবং আমাদের দেশের নৈরাজ্য সৃষ্টি করতে পারে।